Arosh Khan. Arosh, can you come?
আরশের মাকে দেখতে পাচ্ছি আমি এখানটায়। আম্মা যান, আপনি একটু আসবেন আরশের সাথে, হোক না মা ছেলে ডুও। আরশ, মাকে নিয়ে আসো, মাকে নিয়ে আসো। এই আরশের মার জন্য একটা জোরে করতালি দেন। যারা জানেন না জেনে রাখেন, আরশের মা আরশকে এবং তার পরিবারকে পর্যন্ত উঠাতে কি না করেছে, কি স্ট্রাগল করেছে। একটা মা একটা পরিবারের জন্য যে কর্তা হতে পারে, কর্ত্রী হতে পারে একই সঙ্গে, she is that. We love you and we respect you. One second, please put your hand together for Halid.
Style feature, next level, Walton, side by side fridge.
You are beautiful, you are gorgeous, and thank you, ma'am. Thank you, ma'am.
Auntie got so emotional.
To have you here. কেমন লাগছে সিজেএফবি এর এই 24th সেশনে এসে?
Amazing program.
CJFB এবং একুশে টিভিকে আমি খুবই কৃতজ্ঞ, যার হাত ধরে পৃথিবীতে এসেছি, যার হাত ধরে এখানে এসেছি, তার হাত আসলে কখনোই ছাড়ার সাহস হয় না। এই জন্য মাকে সাথে করে নিয়ে আসলাম। মা, আমি কৃতজ্ঞ। আমি আমার সকল সিনিয়র অ্যাক্টর, আমার পরিবারে যারাই আছেন, আমার প্রিয় মানুষ, সেই সকল পরিচালক যারা আজকে এই আরশ খানকে বানিয়েছেন, সেই সকল প্রযোজক যারা আমার পাশে ছিলেন, আমার সকল কো অ্যাক্টার্স, আমার সকল কলিগ, সবার প্রতি অনেক কৃতজ্ঞ।